আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। Moslema seven eight six my simple blog চ্যানেলে সবাইকে আমন্ত্রণ জানাই। আজকে তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটা হচ্ছে গোলা রুটি। গোলা রুটি বানানোর জন্য দেখো এখানে একটা আমি বাটির বাটির মধ্যে নিয়ে নিয়েছি, ছোটো বাটির এক বাটি আটা ময়দা পাইল করে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি একটা ডিম আর দু চামচের মতন চিনি আর অল্প সামান্য নুন। দেখো এখানের সমস্ত উপকরণ দিয়ে আমি ভালো করে একটা পেস্টের মতন বানিয়ে নিচ্ছি ভালো করে। দেখো এখানে আমি ভালো সমস্ত উপকরণ দিয়ে ভালো করে আমি গুলে নিয়েছি। আর এখানে তোমরা পানি দিয়ে গুলবে অথবা দুধ দিয়েও গুলতে পারো। এই যে আটা ময়দা আর ডিমটা চিনিটা একসঙ্গে যে দিয়ে ভালো করে একটা আমি ইয়ে তৈরি করে নিয়েছি, পেস্টের মতন তৈরি করে নিয়েছি। ভালো করে সুন্দর করে দেখো মেখে নিতে হবে। গুলে নিয়েছি দেখো। নেওয়ার পর তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনটা অন করে। তারপর দেখো ছোটো বাটি করে অল্প অল্প করে দিয়ে দিতে হবে তাওয়াতে। আর তোমরা অবশ্যই খেয়াল রাখবে গ্যাস ওভেনটার আঁচটা যেন একদম মিডিয়াম থাকে। তো দেখো আমি এরকম দিয়ে দিয়েছি এরকমভাবে। আবার উল্টে উল্টে পাল্টে দিচ্ছি ভালো করে। আর অল্প সামান্য এখানে তেল লাগবে, বেশি তেলের প্রয়োজন নেই। দেখো এইটা আঁচটা বেশি লেগেছিলো বলে এই জন্য দেখছো তোমাদেরকে যে বলেছিলাম যে গ্যাস ওভেনের আঁচটা যেন মিডিয়াম থাকে। দেখো আমি নিজেই ভুল করে ফেলেছি, একদিকে অল্প একটু ব্রাউন কালার হয়ে গেছে বেশি, তো কোনো সমস্যা নেই, এতে কোনো তিতো তিতো লাগবে না। আরও ব্রাউন হয়ে গেছে কারণ এর সঙ্গে ডিম যেহেতু আছে এই জন্য। তো দেখো তোমরা একটু সাবধানে করবে এরকমভাবে আস্তে আস্তে যে কোনো কাপের সাহায্যে বা যে কোনো চামচের সাহায্যে, গোল যে ডাব্বু চামচ হয় সেই চামচের সাহায্যে তোমরা এরকমভাবে নিয়ে করতে পারো। আবার আর একটা আমি করে বানিয়ে নিচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রেসিপি এই রেসিপিটা বন্ধুরা, এইগুলার রুটি রেসিপিটা তোমরা বাড়িতে নাস্তার সময় খেতে পারো বা বাচ্চারা বায়না করলে বাচ্চাদেরকে টিফিনও তোমরা এরকমভাবে তৈরি করে দিতে পারো। খুবই সুস্বাদু একটা নাস্তা, তোমরা অবশ্যই খেয়ে বলবে আর কমেন্টটা অবশ্যই জানাবে যে কেমন হয়েছে। দারুণ একটা রেসিপি, আমার তো খুবই ভালো লাগে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো এটা আমার নিজস্ব একদম রেসিপি, আর আমি বাড়িতে এরকমভাবেই বানাই, তুমিও তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। আর এত সুন্দর, এত সফট হয়, এত নরম হয়, আর এত খেতে টেস্টও হয়, দেখো এখানে দেখো প্রায় আমার দুটো কমপ্লিট হয়ে গেছে। আর বাচ্চাদেরকে টিফিনও দেওয়া যায় স্কুলে, বা বাচ্চারা বায়না করলে বিকালে সকালে নাস্তা চায়ের সঙ্গেও ভালো লাগে খেতে। তো দেখো ফাইনালি আমার রেডি হয়ে গেছে। এখানে গোলা রুটিটা তোমাদেরকে একবার আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, উল্টে পাল্টে দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম হয়, এরকম হয় আর খুবই সফট হয়। দেখো আমি ছিঁড়ে একবার তোমাদেরকে দেখিয়ে দেবো কেটে, হাতে কেটে। দেখো কত সুন্দর সফট একটা রেসিপি, দুর্দান্ত খেতে লাগে। অবশ্যই অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ।